ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ। কত জিবি এটা ভাই?
এটা হচ্ছে একশো আঠাশ জিবি।
একশো আঠাইশ জিবি, ব্যাটারি এইটি সিক্স আছে।
জি, ব্যাটারি এইটি সিক্স আছে।
কত পাচ্ছি আজকে এটা?
ভাই, এটা আজকে একটা অফার প্রাইস দিব।
কত পাচ্ছি?
চুয়ান্ন হাজার টাকায়।
চুয়ান্ন হাজার টাকা।
জি।
ভাই, আপনি ঠিক আছে তো?
IPhone twelve pro.
IPhone twelve pro অফিসিয়াল ওয়ারেন্টি কয় মাসের ভাই?
ভাই, এটাতে অফিসিয়াল ওয়ারেন্টি আছে। জি, এখন আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ব্যাটারি নাইনটি ফাইভ, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট, চেক করে নিবে একদম।
জি, অবশ্যই চেক করে নেবে।
আচ্ছা, একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
একশো আঠাশ জিবি পাচ্ছেন আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
জি।
পুরো Jamuna Bashundhara challenge.
IPhone eleven pro.
iPhone eleven pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, সব ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
জি ভাই, ইনশাল্লাহ সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। জি ইনশাল্লাহ।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
ব্যাটারি হেলথ এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস থাকবে।
এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস, মানে এইটটি চাইলে এইটটি, নাইনটি চাইলে নাইনটি।
জি জি ভাই, সিক্সটি ফোর জিবি পাচ্ছেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত হচ্ছে আজকে? ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, সব কমাই দেবো।
ভাই, আজকে সব কমায় দিবেন পুরো।
আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ভাই, দুইটা ডিভাইসই আছে বক্স, এটা শুধু ষোলো বার চার্জিং টাইম, এটা হচ্ছে একশো ছয় বার চার্জিং টাইম।
ষোলো বার চার্জিং টাইম, একশো ছয় বার চার্জিং টাইম। কত জিবি এগুলো?
জি, এখন এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, এখনো দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আর কয় মাসের ওয়ারেন্টি আছে এগুলো? আট থেকে দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি জি, এটা হচ্ছে সাতাইশ হাজার টাকা পাচ্ছেন ভাই।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? দুইশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার টাকা।
IPhone thirteen,
iPhone thirteen দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটারপ্রুফ সহ।
জি,
থার্টিন কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ব্যাটারি হান্ড্রেড ছিল। আচ্ছা, থার্টিন একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
একশো আঠাশ জিবিটা পাচ্ছেন তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
আইফোন টুয়েলভ,
আইফোন টুয়েলভ সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
জি,
এটা ব্যাটারি কেমন থাকবে ভাই?
এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস থাকবে।
নাইনটি প্লাস, এইটি সিক্সও আছে, নাইনটিও আছে। কত পাচ্ছি আজকে?
জি, এটা হচ্ছে সিক্সটি ফোর জিবিটা পাচ্ছেন ছত্রিশ হাজার টাকা।
সিক্সটি ফোর জিবি ছত্রিশ হাজার টাকা।
আইফোন থার্টিন মিনি বক্স সহ,
আইফোন থার্টিন মিনি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটা কিন্তু U S A variant, thirteen mini waterproof সহ।
G, একশো আঠাশ জিবি, এটা ব্যাটারি হেলথ হচ্ছে এইটটি এইট,
ব্যাটারি কেমন থাকে এটা? এইটটি এইট। কত পাচ্ছি আজকে এটা?
এটা পাচ্ছেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
আইফোন ইলেভেন এ
আইফোন ইলেভেন কয় পিস আছে দেখাই? দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠেরো, বিশ পিস ইলেভেন, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ। এগুলো ব্যাটারি কেমন থাকে ভাইয়া?
ব্যাটারি হেলথ এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস থাকবে।
এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস, নাইনটি ওয়ান আছে, থ্রি টু চেক করে নিতে পারবে।
জি জি
ভাই, একটা উড়া ধুরা প্রাইস দেন তো আজকে একশো আঠাশ জিবি।
ভাই, একশো আঠাশ জিবি দেবো হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন বা বিশ দিনের মধ্যে অসহায় ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন?
ভাই, এক মাস দেড় মাসের মধ্যে যদি কমে যায় তাও আমার কাছে রিপ্লেস পাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে এসেছি পকেট পিক্সেল বিডিতে। আর পকেট পিক্সেল বিডি মানে হচ্ছে আশরাফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে প্রাইস গুলো কেমন দিবেন ভাই?
ইনশাল্লাহ আজকে ভালো প্রাইস দিব ইনশাল্লাহ।
একদম হোলসেল প্রাইস থাকবে, মানে দশটা বিশটা দেখে একটা নিতে পারবে।
জি অবশ্যই,
অনেক ফোন আছে, কি কি ফোন আছে একটু দেখা যায়। আজকে কিন্তু বক্স ফোনের কালেকশন অনেক বেশি, iPhone fifteen, fifteen pro max, thirteen, twelve, twelve pro, huge পরিমাণে প্রোডাক্ট আছে। আপনি যমুনাতে যদি আসেন, ভাইয়ারা কিন্তু মানে বলতে পারেন যে হোলসেল করে, ওনাদের যমুনাতে আরো শপ আছে, আপনারা হোলসেল প্রোডাক্টেই ফোন নিতে পারবেন।
জি
আর আজকের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করলে কি করবেন?
ইনশাল্লাহ। আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে হচ্ছে ওয়াচ আলট্রা থাকবে গিফট, হ্যাঁ, তারপরে হচ্ছে হ্যাঁ অবশ্যই।
ওকে, স্মার্ট ওয়াচ ফ্রি করে দিবেন। ওকে, আর কি কি গিফট আছে ভাই?
তারপরে হচ্ছে পাওয়ার ব্যাংক থাকবে।
পাওয়ার ব্যাংক, ধরেন আপনার থেকে একটা এক্সআর কিনলাম, আজকে আইফোন এক্সআর এর সাথে পাওয়ার ব্যাংক থাকবে, মানে গিফট ছাড়া কেউ যাবে না।
জি জি অবশ্যই, কেউ যাবে না।
প্রত্যেকটা ফোনের সাথে গিফট আছে। পুরো ভিডিওটা দেখেন আর সবাই কমেন্টে বলবেন। আর যমুনাতে বলতে পারেন যে আমার নামের সাথে আশরাফ ভাইয়ের খুব মিল আছে, মানে আশরাফ ইন্টারন্যাশনাল বা আশরাফই আসছেন। তো পকেট পিক্সেল বিডি মানে হচ্ছে আশরাফ ভাই শপ। তো ভাই ঢাকা বাইরে কিভাবে ফোনগুলো পারচেজ করবে?
ঢাকার বাইরে আমরা ফোনগুলো পারচেস করে পারচেস করতে পারবো হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।
ওকে,
আমাদেরকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে বাকিটা হচ্ছে ফোন রিসিভ করার সময় টাকাটা কুরিয়ারে দিয়ে দিলে হবে।
কুরিয়ারে তো ফোন খুলে দেখার সুযোগ আছে।
জি অবশ্যই দেখতে পারবে।
আচ্ছা ধরেন ভাই আপনার থেকে একটা ইলেভেন কিনলাম, হ্যাঁ এক সপ্তাহ দশ দিন পনেরো দিন বা বিশ দিনের মধ্যে অসহায় ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন?
হুম ভাই এক মাস দেড় মাসের মধ্যে যদি কমে যায় তাও আমার কাছে রিপ্লেস পাবে।
একদম রিপ্লেস।
জি
যমুনাতে সর্বোচ্চ গ্যারান্টি দিচ্ছে।
জি অবশ্যই।
মানে এই জিনিসটা খুব ভালো লাগে যে একটা ট্রাস্টেড শপ। আরেকটা জিনিস আমি খুব মানে বলবো, এই যে একটু আগে আমরা ভিডিও শুরু করার আগে কাস্টমার আসছে, মানে ভাইয়ার ভিডিওগুলো যতদিনই থাক বা এক মাস দুই মাসের আগেরও কাস্টমার আসে, আইসা ভাইয়ের সাথে একটা সম্পর্ক করে যে ভাই কেমন আছেন, এই জিনিসটা খুব ভালো লাগে, দেখেও ভালো লাগছে।
জি ভাইয়া।
আর শপের অ্যাড্রেস একটু শর্টকাটে বলে দেন ভাই।
আমার শপের অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে সি ব্লক, নোকিয়া শোরুমের পাশে। আর আমার শপ নাম্বারটা হচ্ছে জিরো জিরো সেভেন কে।
ওকে, আর ঢাকা বাইরে কিভাবে ফোন পারচেজ করবে বলা হয়েছে?
ঢাকার বাইরে হচ্ছে, হ্যাঁ বলা
আচ্ছা তাহলে শুরু করি ভাই। ফার্স্টে আজকে কোনটা দিয়ে শুরু করবেন? আজকে ভাই আমি বলি অফার দিতে হবে, কিন্তু প্রচুর অফার দিতে হবে।
আজকে আছে অবশ্যই দেব।
আচ্ছা তাহলে শুরু করি। ফার্স্টে কোনটা দেখাবেন?
হ্যাঁ আজকে ফার্স্টে শুরু করবো হচ্ছে এক্সআর দিয়ে, iPhone XR.
iPhone X R gaming phone, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ সহ।
জি গেমিং ফোন।
এগুলো ব্যাটারি কেমন থেকে ভাই?
জি ব্যাটারি হেলথ এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস থাকবে।
নাইনটি প্লাস এক্স আর কত পাচ্ছি আজকে?
জি জি আজকে এক্সআর পাচ্ছেন সিক্সটি ফোর জিবিটা চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা।
জি
আইটা ডিসকাউন্ট করা যাবে ভাই?
যান তেইশ হাজার পাঁচশো করে দিলাম
তেইশ হাজার পাঁচশো, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
ইনশাল্লাহ।
আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি কত পাচ্ছি?
এটা একশো আঠাশ জিবিটা পাবে অনলি ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার।
জি
মানে আজকে দুইশো মানে সিক্সটি ফোর জিবির প্রাইসেই পাচ্ছেন একশো আঠাশ জিবি।
জি
যারা হচ্ছে গেমিং ফোন নিতে চায় নিতে পারবে। আচ্ছা ভাই অনেকেই কমেন্টে বলবে যে ভাই আইফোন এক্স এক্সএস গুলো কেন করতেছেন না আসলে?
আইফোন এক্স এক্সএস গুলা করতেছি না আসলে, এটা হচ্ছে ওই ফোনগুলা মূলত এত আগের ফোন, হ্যাঁ আমাদের হচ্ছে battery health ninety plus customer চাই, কিন্তু এটা কোনোভাবেই পসিবল না। আর এই জন্য কাস্টমারকে ঠকাতে হবে এটা ভেবে আমরা এক্স এক্সএসটা করতেছি না এখন।
ওকে, মানে এই জন্য আসলে এক্সআর আর ইলেভেন গুলো দিয়ে শুরু করছেন।
জি
এটা হচ্ছে খুব ভালো একটা উদ্যোগ। যারা হচ্ছে ফোন কিনতে চান, এক কথা বলতে পারেন যে অরিজিনাল বা অথেন্টিক একটা যদি ফোন চান এই শপে আসতে হবে, মাস্ট বি।
জি ইনশাল্লাহ। জি জি তারপর চলে যাবো আইফোন ইলেভেনে।
আর ব্যাটারি তো গ্যারান্টি পাচ্ছেনই। ওকে, তারপর আইফোন ইলেভেন কয় পিস আছে দেখাই? দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠেরো বিশ পিস ইলেভেন, একদম ফ্রেশ ওয়াটারপ্রুফ সহ। এগুলো ব্যাটারি কেমন থাকে ভাই?
ব্যাটারি হেলথ এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস থাকবে।
এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস, নাইনটি ওয়ান আছে, থ্রি টু সে চেক করে নিতে পারবে।
জি জি
ভাই একটা উড়া ধুরা প্রাইস দেন তো আজকে একশো আঠাশ জিবি
ভাই একশো আঠাশ জিবি দেবো হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা
তেত্রিশ হাজার পাঁচশো টাকা, মানে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
ওকে, আর সিক্সটি ফোর জিবিটা
সিক্সটি ফোর জিবিটা দেবো তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ পাঁচ নাকি আর একটু কমায় দিবেন? তিরিশ করা যাবে?
ভাই সেটা হচ্ছে আপনার ভিউয়ার্সরা আসলে ইনশাআল্লাহ কিছু একটা চেষ্টা করব।
মানে দূর থেকে যারা আসবে কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে, হয়তো বা গিফট থাকবে।
জি তা অবশ্যই, জি
আচ্ছা, এগুলোর সাথে তো ভাই গ্লাস মানে ব্যাক কভার বা পলি কিছু না কিছু গিফট থাকে।
অবশ্যই back cover, glass protector gift থাকবে।
আচ্ছা, এগুলো আসলে ওইভাবে বলা হয় না, বাট ভাইয়ারা কিন্তু গিফট দেয়। আমি একটু আগে যখন মানে কাস্টমার ফোন কিনতে আসছে, ভাইয়া কিন্তু ব্যাক কভার তারপরে ওই স্ক্রিন প্রোটেক্টর এগুলো গিফট করে দিছে। আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি ভাই?
দুইশো ছাপ্পান্ন জিবিটা পাচ্ছেন ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার।
জি
আর কমান যাবে? পঁয়ত্রিশ পাঁচ আজকে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
যান পঁয়ত্রিশ পাঁচ করে দিলাম। তারপর চলে যাবো আমরা হচ্ছে iPhone eleven pro।
iPhone eleven pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, সব ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
জি ভাই ইনশাল্লাহ সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। জি ইনশাল্লাহ।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
ভাই ব্যাটারি হেলথ এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস থাকবে।
এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস, মানে এইটটি চাইলে এইটটি, নাইনটি চাইলে নাইনটি।
জি জি ভাই সিক্সটি ফোর জিবি পাচ্ছেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত হচ্ছে আজকে? ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই সব কমাই দেবো।
ভাই আজকে সব কমায় দিবেন, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি
আর এটা একশো দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ পাঁচ।
জি না ভাই আর কমানো যাবে না।
হ্যাঁ, আর কমান যাবে? বেস্ট প্রাইস একদম।
জি ভাই বেস্ট প্রাইস।
আগের ভিডিওটা যারা দেখবেন তারা বুঝবেন যে আশরাফুল ভাই কিন্তু প্রাইসটা অনেক কমায় দিছে, কারণ আগের ভিডিওতে ছিল এটা বিয়াল্লিশ, আজকে প্রায় এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিছে।
জি ভাইয়া জি জি পাঁচশো বারো জিবি পাচ্ছেন চুয়াল্লিশ হাজার টাকা।
আর পাঁচশো বারো জিবি কত পাচ্ছি ভাই? চৌচল্লিশ হাজার টাকা। Okay,
তারপর চলে যাবো আমরা iPhone eleven pro max.
iPhone eleven pro max একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সব কিন্তু ওয়াটারপ্রুফ সহ, ইয়ে আছে সিঙ্গাপুর।
জি জি ভাই ইনশাল্লাহ
আর এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
এগুলো ব্যাটারি এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস থাকবে।
এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস, নাইনটি আছে, একদম চেক করে নিতে পারবে।
জি জি ভাই
আচ্ছা, কত পাচ্ছি আজকে? একশো আঠাশ জিবি, sorry sixty four G B.
ভাই একশো আঠাশ sixty four G B sixty four জিবিটা পাচ্ছেন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আজকে পঁয়তাল্লিশ পাঁচ, সবাই বেচে, আগের ভিডিও তো পঁয়তাল্লিশ পাচ্ছিল ভাই, আজকে উড়া ধুরা প্রাইস দেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি যান পঁয়তাল্লিশ করে দিলাম। জি
আর দুইশো ছাপ্পান্ন জিবি
দুইশো ছাপ্পান্ন জিবিটা পাচ্ছেন আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ, সাতচল্লিশ পাঁচ আজকে, সাতচল্লিশ আজকে ভাই।
জি যান করে দিলাম সাতচল্লিশ পাঁচ। জি ভাই এই দেখেন ব্যাটারি হেলথ এইটি ফাইভ।
হ্যাঁ, আচ্ছা এইটটি ফাইভও আছে, এটা সেভেন্টি, এটা মনে হয় কত, এটা নাইনটি আছে, মানে যেইটা চান আপনি কত, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার টাকায়, সাতচল্লিশ হাজার টাকা পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি।
জি জি ভাই ইনশাল্লাহ সাতচল্লিশ হাজার করে দিলাম।
অনেক প্রোডাক্ট আছে, আপনি দশটা দেখে একটা নিতে পারবেন। সামনে তো আরো উড়াধুরা প্রাইস আছে।
জি তারপর চলে যাবো আমরা আইফোন টুয়েলভ।
ওকে, তারপর ভাইয়া আইফোন টুয়েলভ সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
জি
এটা ব্যাটারি কেমন থাকবে ভাই?
এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস থাকবে।
নাইনটি প্লাস, এইটি সিক্সও আছে, নাইনটিও আছে। কত পাচ্ছি আজকে?
জি এটা হচ্ছে সিক্সটি ফোর জিবিটা পাচ্ছেন ছত্রিশ হাজার টাকা।
সিক্সটি ফোর জিবি ছত্রিশ হাজার টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি ইনশাল্লাহ একশো আঠাশ জিবি পাচ্ছেন চল্লিশ হাজার টাকায়।
ওকে, আর একশো আড়াই জিবি চল্লিশ।
IPhone twelve pro ভাই এটা তো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
iPhone twelve pro অফিসিয়াল ওয়ারেন্টি কয় মাসের ভাই?
জি এখন আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ব্যাটারি নাইনটি ফাইভ, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট, চেক করে নিবে একদম।
জি অবশ্যই চেক করে নেবে।
আচ্ছা, একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
একশো আঠাশ জিবি পাচ্ছেন আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি জি ইনশাআল্লাহ।
মানে এটার আট মাসের ওয়ারেন্টি আছে, এটা আটচল্লিশ হাজার।
জি, এটা আটচল্লিশ হাজার।
যে যেটা নেয় নিতে পারবে।
আমাদের আরো প্রোডাক্ট ঢুকতেছে বিশ ত্রিশ পিস ইনশাআল্লাহ।
ওকে, মানে টুয়েলভ প্রো আরো বিশ থেকে তিরিশ পিস প্রোডাক্ট ঢুকতেছে।
জি
ভিডিওটা কালকে ছাড়বো, আজকে রাতে ভাই ভিডিওটা করতে চাইছে, আমি বলছি যে ভাই করে ফেলেন, সমস্যা নাই, প্রোডাক্ট আসলে দিতে পারবেন। প্রায় তিরিশ পিস টুয়েলভ প্রো ঢুকতেছে একটাই প্রোডাক্ট।
জি জি বান্ন হাজার টাকায়।
আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি? বাউন্ন। আর কমান যাবে ভাইয়া?
জি, একান্ন পাঁচ করে দিলাম।
একান্ন হাজার পাঁচশো পুরো।
IPhone twelve pro max, জি
iPhone twelve pro max একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট। এটার ব্যাটারি কেমন থাকবে ভাই?
এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস থাকবে।
নাইনটি টু আছে, একদম চেক করে নিতে পারবে।
জি, থ্রি টু চেক করে নিতে পারবে।
আচ্ছা, কত আছে আজকে?
এটা পাচ্ছেন হচ্ছে একষট্টি হাজার পাঁচশো টাকা, একশো আড়াই জিবি।
একষট্টি হাজার পাঁচশো টাকা। একশো একশো আড়াই জিবি নাকি একষট্টি করে দিবেন ভাইয়া?
ভাই একষট্টি করে দিলাম যান।
একষট্টি হাজার টাকা। দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছে ভাইয়া?
দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
জি না ভাই, আর কমানো যাবে না ভাই, ইনশাল্লাহ শপে আসলে অনার করবো
আর কমান যাবে? চৌষট্টি পাস করে দেন আজকে ভাই। চৌষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, এগুলোর সাথে কি কি গিফট থাকবে ভাই? কাভার থাকবে, cover, গ্লাস প্রোটেক্টর, তারপর চা কফি তো থাকবেই নাকি?
ভাই। হ্যাঁ অবশ্যই, এগুলোর সাথে back cover, glass protector এগুলা থাকবে। জি ইনশাল্লাহ অবশ্যই।
আর এটা কি পাঁচশো বারো জিবি অ্যাভেলেবেল ভাই?
না, পাঁচশো বারো জিবিটা আপাতত অ্যাভেলেবেল নেই।
এই যে অনেকেই বলে যে শুধু নাইনটি পাওয়া যায় কিনা, না ভাই, আপনি এইটটি চাইলে এইটটি, নাইনটি চাইলে নাইনটি, মানে ভাইয়ার শপে যেই প্রোডাক্টটাই চান না কেন ওইটাই পাবেন, সব কোয়ালিটির প্রোডাক্ট আছে।
জি সব ধরনের ব্যাটারি হেলথ। জি হ্যাঁ, তারপর চলে যাবো আমরা আইফোন থার্টিন।
ওকে, তারপর ভাইয়া আইফোন থার্টিন দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটারপ্রুফ সহ।
জি
থার্টিন কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ব্যাটারি হান্ড্রেড ছিল। আচ্ছা, থার্টিন একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
একশো আঠাশ জিবিটা পাচ্ছেন তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি ইনশাল্লাহ।
ওকে, আর দুইশো একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন জিবি
দুইশো ছাপ্পান্ন জিবিটা পাচ্ছেন সাতান্ন হাজার টাকা।
সাতান্ন।
জি ছাপ্পান্ন করে দিলাম যান।
আর কমান যাবে? হ্যাঁ, আর একটু কমায় দেন।
না ভাই, আর কমানো যাবে না।
ছাপ্পান্ন হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, এ ক্লাসের প্রোডাক্ট।
জি
দেখেন হোয়াইট কালার, তারপর হচ্ছে ব্লু কালার, যে যেই কালারটা চায় ওই প্রোডাক্টটাই কিন্তু পাবে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
রেড কালার।
থ্রি টুল বা যেভাবে ইচ্ছা দেখে নিতে পারবে, চেক করে নিতে পারবে।
জি
ওকে, তারপর ভাই
হ্যাঁ, তারপর চলে যাবো আমরা iPhone thirteen pro.
iPhone thirteen pro একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
জি এটার ব্যাটারি থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
এটার ব্যাটারি কেমন থাকবে ভাই? নাইনটি প্লাস। একটু আগে একটা থার্টিন প্রো বিক্রি করছে।
জি ভাই,
আচ্ছা, কত পাচ্ছি আজকে? একশো আঠাশ জিবি
একশো আঠাশ জিবি পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা, একশো আঠাশ জিবি।
জি জি চৌষট্টি পাঁচ করে দিলাম।
আর একটু কমায় দেন না ভাইয়া। চৌষট্টি হাজার পাঁচশো, এত কমে, মানে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি ইনশাল্লাহ।
আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন সাতষট্টি হাজার টাকায়।
সাতষট্টি হাজার।
তা আমাদের কিছু বক্স প্রোডাক্ট আছে, হ্যাঁ, যেমন আছে iPhone eleven.
ওকে, IPhone eleven box সহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ।
জি বক্স,
কত জিবি এটা ভাই?
জি এটা হচ্ছে একশো আঠাশ জিবি,
একশো আঠাশ জিবি বক্স সহ কত পাচ্ছি আজকে?
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
জি পঁয়ত্রিশ হাজার পাঁচশো করে দিলাম যান।
একটু ডিসকাউন্ট করে দেন না ভাইয়া, একটু কমায় দেন না ভাইয়া।
না আর কমানো যাবে না।
হ্যাঁ, পঁয়ত্রিশ, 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 আজকে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ পাঁচ যান, পঁয়ত্রিশ করে দিলাম। ওকে পঁয়ত্রিশ।
এটা একশো আঠাশ জিবি বক্স একদম অরিজিনাল অথেন্টিক ওয়াটারপ্রুফ সহ।
জি একশো আঠাশ জিবি। জি তারপরে হচ্ছে iPhone twelve.
ওকে, iPhone twelve box সহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটা ওয়াটারপ্রুফ সহ সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
জি বক্স, জি, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবিটা পাচ্ছেন হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? চৌচল্লিশ।
জি, তেতাল্লিশ করে দিলাম যান, না তেতাল্লিশ, ওকে বিয়াল্লিশ হাজার যান।
আরেকটু কমায় দেন, এটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার টাকায় হচ্ছে একশো আড়াই G B, super fresh condition, red colour.
G
এটা হচ্ছে ভালোবাসার মানুষকে দিবে।
জি, তারপর চলে যাবো হচ্ছে আমরা iPhone twelve pro max.
ওকে, iPhone twelve pro max box সহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ।
জি, বক্স সহ একশো আঠাশ জিবি। জি
ভাই আজকে কি টুয়েলভ প্রো প্রাইসে দিয়ে দিবেন?
না ভাই, টুয়েলভ প্রো প্রাইসে তো দেওয়া যাবে না, তবে হচ্ছে বক্স সহ টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি রাখবো হচ্ছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, মানে বক্স সহ বক্স ছাড়া সেম প্রাইস, উনষাট।
জি, সেম প্রাইস ভাই, উনষাট করা যায় না, তবে ইনশাল্লাহ আসলে হচ্ছে তাদেরকে অনার করার চেষ্টা করবো।
কঠিন হয়ে যায় না? হ্যাঁ, আচ্ছা ষাট হাজার টাকা পাচ্ছেন, এটা হচ্ছে একশো আড়াই জিবি।
জি, একশো আঠাশ জিবি।
আর দুইশো ছাপ্পান্ন জিবিটা কত পাচ্ছি? গোল্ড কালার
দুইশো ছাপ্পান্ন জিবিটা পাচ্ছেন ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি।
জি, পঁয়ষট্টি করে দিলাম যান,
আর একটু কমায় দেন না ভাই, না একটু কমায় দেন, চৌষট্টি।
চৌষট্টি, ওকে চেন চৌষট্টি করে দিলাম।
হ্যাঁ চৌষট্টি, বক্স সহ চৌষট্টি হাজার টাকা। এটা দুইশো ছাপ্পান্ন জিবি, এইটটি এইট, একদম অরিজিনাল অথেন্টিক ব্যাটারি আছে, ওয়াটারপ্রুফ সহ।
জি,
এটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট পাবেন।
ওকে
মানে অনেকেই বক্স ফোন নিতে চায়, বক্স ছাড়া নিবেই না, তাদের জন্য আসলে আজকের ভিডিওটা।
ভাই, এই সীমিত ফোনগুলো শুধু আপনার জন্য, আমাদের কোনো প্রফিট ছাড়া, যাও আমি হাজার পনেরোশো টাকা বা দুই হাজার টাকা প্রফিট করতাম, ওই আপনার জন্য ওই প্রফিটটা ছেড়ে দিলাম।
ওকে ওকে, আচ্ছা তারপর
তারপর চলে যাবো হচ্ছে আমরা iPhone thirteen pro box.
iPhone thirteen pro box সহ দুই পিস আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
জি, দুই পিস আছে।
এটাও কিন্তু ওয়াটারপ্রুফ সহ, সিঙ্গাপুর আছে, ইউএসএ আছে, মানে সবগুলোই আছে।
জি,
আচ্ছা থার্টিন প্রো কত পাচ্ছি আজকে? একশো আঠাশ জিবি ভাই,
একশো আঠাশ জিবি পাচ্ছেন বক্স ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার, পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা বক্স সহ।
জি না ভাই, পঁয়ষট্টি করা যায়, পঁয়ষট্টি পাঁচ করে দিলাম যান। জি, বক্স সহ।
আর বক্স ছাড়া হচ্ছে চৌষট্টি পাঁচ।
জি, বক্স সহ চৌষট্টি পাঁচ।
আচ্ছা এটা হচ্ছে বক্স সহ আর সেম কালার, এটা হচ্ছে গোল্ড কালার, সেম প্রাইস থাকবে।
জি, সেম, জি গোল্ড, জি সেম প্রাইস থাকবে
আচ্ছা এটাও ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এটা কিন্তু একশো আঠাশ জিবি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে। এটা কিন্তু এ ক্লাসের প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে এইটটি সিক্স আছে। একটা জিনিস কি আপনি এই শপে আসলে একটা অরিজিনাল অথেন্টিক ফোন পাবেন, কোন রকম মানে এরকম বুস্টিং, কপি, ক্লোন এই টাইপের কোনো ফোন পাবেন না।
ইনশাল্লাহ।
ভাইয়ার শপে আসবেন, অরিজিনাল ফোন নিয়ে যাবেন।
না ভাইয়া
ওকে তারপর ভাই
ইনশাল্লাহ, জি। হ্যাঁ, তারপর হচ্ছে আছে iPhone thirteen.
IPhone thirteen box সহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
জি, বক্স সহ। জি,
কত পাচ্ছি আজকে থার্টিন বক্স সহ?
থার্টিন বক্স সহ পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার।
জি ভাই, আর কমানো যায় না, বক্স ছাড়াটাই হচ্ছে চুয়ান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা আমরা সেল করি।
আরেকটু কমায় দেন ভাইয়া, আরেকটু ডিসকাউন্ট করা। হ্যাঁ চুয়ান্ন হাজার এটা। আচ্ছা বক্স ছাড়া হচ্ছে তিপ্পান্ন বা তিপ্পান্ন দিচ্ছেন ভাই, তিপ্পান্ন দিচ্ছেন, এটা একটু কমান যাবে?
জি না ভাই, এটা আচ্ছা পাঁচশো টাকা কমাই দিলাম, জি চুয়ান্ন পাঁচশো।
তাহলে তাহলে চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা বক্স সহ, রেড কালার আছে।
জি জি
এটা হচ্ছে বেবি পিঙ্ক বলে বা এটা ইউএসএ ভেরিয়েন্ট, বক্স সহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এ ক্লাসের প্রোডাক্ট.
জি,
ওকে,
তারপর চলে যাবো আমরা হচ্ছে fifteen pro max.
iPhone fifteen pro max box সহ।
জি, বক্স।
আচ্ছা দুই